ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে সম্প্রতি বড় ধরনের একটি অভিযান চালিয়ে দুইশো আশিটি মুসলিম ধর্মীয় স্থাপনা ধ্বংস করেছে রাজ্য প্রশাসন।
আল্লাহ আমাদের মসজিদগুলো রক্ষা করো আল্লাহ। আল্লাহ আমাদের মসজিদগুলো রক্ষা করো আল্লাহ। আল্লাহ আমাদের মসজিদগুলো রক্ষা করো আল্লাহ।
ধ্বংস হওয়া স্থাপনাগুলোর মধ্যে রয়েছে দুইশো পঁচিশটি মাদ্রাসা, ত্রিশটি মসজিদ, পঁচিশটি মাজার এবং ছয়টি ঈদগাহ।
আল্লাহ আমাদের মসজিদগুলো রক্ষা করো আল্লাহ।
প্রশাসনের দাবি, এসব স্থাপনার কোনো আইনি অনুমোদন ছিল না এবং এগুলো উগ্রপন্থা ছড়ানোর কেন্দ্রে পরিণত হওয়ার শঙ্কা ছিল।
আল্লাহ আমাদের মসজিদগুলো রক্ষা করো আল্লাহ। আল্লাহ আমাদের মসজিদগুলো রক্ষা করো আল্লাহ।
বিজেপি সরকার বরাবরই অভিযোগ করে আসছে, অবৈধ ধর্মীয় স্থাপনাগুলো উগ্রবাদ ও সন্ত্রাসবাদ চর্চার জায়গা হয়ে উঠেছে। এই ঘটনার কয়েকদিন আগেই জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন হিন্দু পর্যটক নিহত হন।
আল্লাহ আমাদের মসজিদগুলো রক্ষা করো আল্লাহ। আল্লাহ আমাদের মসজিদগুলো রক্ষা করো আল্লাহ।
উত্তরপ্রদেশ সরকারের অভিযানকে কেউ কেউ নিরাপত্তা নিশ্চিতের পদক্ষেপ হিসেবে দেখছেন, আবার অনেকে ধর্মীয় সংখ্যালঘুদের টার্গেট করার অভিযোগ তুলছেন।
আল্লাহ আমাদের মসজিদগুলো রক্ষা করো আল্লাহ।
ঘটনাগুলো ভারতের সাম্প্রতিক ধর্মীয় ও রাজনৈতিক উত্তেজনার প্রতিফলন হিসেবেও বিবেচিত হচ্ছে।
আল্লাহ আমাদের মসজিদগুলো রক্ষা করো আল্লাহ। আল্লাহ আমাদের মসজিদগুলো রক্ষা করো আল্লাহ।
হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।
আল্লাহ আমাদের মসজিদগুলো রক্ষা করো আল্লাহ।